কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
খেলুক না খেলুক কথা তো সেটা না। আমার কথা হলো, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার কথা হলো কি, 10 জন আছে, সবার সামনে এটা মনে করো ই করা হইব।
হ্যাঁ, অবশ্যই।
লিস্ট তালিকা করে দাও,
আমার কথা কি বুঝছো?
হ্যাঁ,
এখন একজন নাই আরেকজন আছে, আরেকজন নাই আরেকজন আছে না,
যাও কাল কথা কথা যাও।
হ্যাঁ, সবাই একসাথে থাকতে হবে।
আমরা সবাই সম্মিলিত ভাবে সামনে রেখে যা কিছু ফয়সালা মনে করো সামনে সামনে।
হ্যাঁ, না, তার উপরে দায়িত্ব ছিল, সে যদি সমানভাবে করতো তাহলে তো সমস্যা ছিল না, তাই না?
আমার কথা বুঝছো? হ্যাঁ,
সমস্যা ছিল?
সমস্যা ছিল না।
না, এখনো সমানভাবে করা সম্ভব।
সমস্যা এখন এখন না, এটাই বলতেছি যে
অনেক কিছু বিষয় আছে। ঠিক আছে?
ভাই বড় এটা মানতেই হইব।
সেদিন তো সবকিছু বলতে পারছি না।
হুম।
ঠিক আছে? যে আকাম কইরা থুইছে, এটা তো কোন একটা কাজে গেলে ওই ডকুমেন্ট লেগে গেলে বাঁচবো।
না না, বাঁচতো না, এটা সিস্টেম আমরা করবো।
হ্যাঁ, বাঁচবো।
আচ্ছা, ওটার পরেরটা পরের কথা। এখন হলো কথা হলো যে যেটা মূসা ভাই,
যে আকামটা কইরা রাখছে, বুঝছেন? এটা যে কোনো জায়গায় কইরা গেলে আইন আদালতে গেলে উল্টা বাঁচবো।
হ্যাঁ, এটা সেই কথা না, কথা এনে হইতেছে যে বড় ভাইয়ের মানা উচিত ছিল
বুঝছে বইতে কথা কয়।
আর ভাবি আপনারা একটা কথা কই, ঠিক আছে?
আমাদের সবার।
ভাইয়ের উপর কিন্তু পুরা ফোকাস দিছি।
কোন করে গেছে। হ্যাঁ,
ঠিক আছে? ভাই আমগোর মাথার উপর থাকবো, মাথার উপর তুইলা রাখবো।
অবশ্যই বাপের পরে বড় ভাই।
সেভাবে চিন্তা ভাবনা কইরা এক বিন্দু ছাড় না।
হ্যাঁ,
ঠিক আছে? স্যার আমরা ভোট দিয়েছি।
বাপের উপরে হলো বড়
এই শোনো,
বড় ভাই,
ভাই।
এই আমার কথা শোনো,
বড় ভাই, বড় ভাই মাথার উপর থাকবো, মাথার উপর।
আমার কথা শোনো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই যে তুমি যে কথা কইতেছো, এই আয়সার কথা কইতেছো, আমার কথা কইতেছো, আর তো কেউ কথা কয় না।
হ্যাঁ,
হ্যাঁ,
সেটাই।
সেগুলো করেন।
আর তো কেউ কথা কয় না।
আমার কথা কি বুঝছেন? আব্বা মরছে আজ এক বছর উপরে গেছে না, আব্বা
হুম,
হ্যাঁ, হ্যাঁ,
মারা 40 দিন পরে তো আমার সাথে বসা উচিত,
বসা একটা
অবশ্যই বসা উচিত ছিল।
সেটাই।
সবাই নিয়ে বসে
হ্যাঁ দেন দেখছে না, হে তো দেখছে
হ্যাঁ,
কাগজপত্র উজ্জ্বল সহ লিয়া।
না, তোমরা না দেহা এটা ধরলাম, আচ্ছা দেখাইছি না, কিন্তু হে তো বাসা পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ,
রাবুর কিন্তু এতদিন খুঁজেছি না, রাবু টাকা আসেনি, কথা বুঝছেন?
হ্যাঁ,
রাবু কোন সময় এলো? যখন বাসা ভাড়া তখন
তখন
হুম, হুম,
যাইলো।
হ্যাঁ, নাই।
এর আগে আমি রাবুর অনেকবার ফোন দিছি, রাবু আয়ো, রাবু আয়ো, রাবু আয়ো, আমার সময় নাই, আমি আইতে পারতাম না, অমুক তমুক এই সেই এই অনেক কিছু।
ওই যে আম করে তো ভেজাল বাজাই, ভেজালের শেষ নেই।
তাহলে আমি কারলে বয়াম আর বয়াম কি, আমার কাছে কোনো কাগজই নাই।
হ্যাঁ, এটাই।
না, এই
হ্যাঁ,
আমার কাছে কাগজ না তাহলে আমি কি নিয়ে বসবো?
এটা ছোলা, কাঁকড়া ছোলা এটা।
আমি তো আরে কই,
হ্যাঁ, হ্যাঁ,
এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ কালি একটা কথা কই, বেহাই ভুল করবো,
ওই গত
আমরা যেমন আমার ভাই আমরাও সেম এক
আম্মা আমার আম্মা
সপ্তাহে
হতে পারে।
কয়, হ্যাঁ আম্মা আমার শুরু থেকে
উজ্জ্বল ভাই আমার বললো তোমার কাছে কাগজ
হুম,
আমি যে কেমন
আছে? আমি বললাম, না, আমার কাছে কাগজ, আমার কাছে কাগজ দিছেও না,
আমি ওটা চিনি না, আমি কাঁকড়া ছোলা
হ্যাঁ,
হুম,
কাগজ দিছে না, আমার কাছে নাই। তাহলে আমি আপনাদের সামনে সবার সামনে কি আমি কি দিয়াম,
কি উপস্থাপন করবো? আর
সেটাই।
কি বুঝাবো তো?
তুমি লয়ে বই রয়েছে, এটা তো উচিত না না।
আর কিছু কখনো তো জানা, সহনো জানা, কখনো জানা, এরা
হ্যাঁ,
ওই
অসার দেখেন দেখে
না না, আপনার কোন লাগতো না, আমরা
ইয়া আব্বা যে ওষুধের
কি হয়েছে
আছি না।
কাগজটা ফটোকপি, এটা তোমার দিছে আমার দিছে, কথা বুঝছো?
হুম।
ওষুধের কাগজ আমার দিছে তোমার দিছে,
ক্যাবলা কান তো আর কতদিন ক্যাবলা খান?
না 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 না, কথাটা বুঝো।
না, ক্যাবলা কান্ত না। এখানে বিষয়টা আছে মা।
এটা পরে উজ্জ্বল ভাই
এবার ফাইনাল করবো।
শোনো, এখানে এখানে
এখন
আমি আমার আমার আমি খেললে
বিষয় আছে।
ধরেন আব্বার ব্যাংকে কাগজপত্র,
পরে সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জি, জি, জি।
বুঝছেন, আব্বার পেনশনের টাকা, তারপরে এই দলিলের কাগজপত্র সবকিছু তো মনে করেন আমি তো কিচ্ছুই পেয়েছি না,
দরকার দরকার।
হুম।
কথা বুঝছো?
ওই বোন আস্তে আস্তে উজ্জ্বল ভাই।
হুম।
আর
20 বছর আগে যখন আমরা আসছিলাম, আব্বার আলমারি কিন্তু আমিও গুছাইছি।
হ্যাঁ হ্যাঁ
তা আব্বার কি পরিমাণ কি আছে, কোন জায়গায় কি আছে, আমরা একটু আন্দাজ করতে পারি না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
এখন শোনো, আমি বলতে গেলে অনেক কিছু বলার
বস
হ্যাঁ এটাই।
দরকার নাই, কিন্তু এখন কথা হয়েছে যেহেতু উজ্জ্বল আছে, আমরা কথা না বলি,
হ্যাঁ।
হ্যাঁ আমরা না বলি।
উজ্জ্বল জেনে আছে আমরা কথা না বলি, যদি আমরা বলি উজ্জ্বল করবো তাহলে আমি দায়িত্ব নিতে পারবো, তোমরা তোমরা করো যেটা নিয়ে
হ্যাঁ
না, এখানে
হ্যাঁ
তো কি লাভ হইলো?
আরেকটা বিষয় আছে মুসা ভাই, বিষয় আছে। ঠিক আছে, উজ্জ্বল ওর ভূমিকা কি হবে নিরপেক্ষ না?
হ্যাঁ,
তোমরা চোখে দেখতা না,
তো উনি ওর লাগে এত গুজুর গুজুর ফুসুর ফুসুর করে কে?
আহা, আমার কথা শুনো,
নিরপেক্ষ তো
এদিকে তোমরা দেখতা না,
আমার কথা
ওইটা সিস্টেম
নিরপেক্ষ না।
শুনো, তুমি তুমি যে এই কথাটা কইতেছ
আছে, এক পক্ষ নিলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
না, শোনো আয়সা, আমি উজ্জ্বল তোমার সাথে,
হ্যাঁ
না, সে তো আইনগত কোনো কিছুই জানে না।
আর আমার কথা শুনো, শুনো শেষ করো দাও, আমি তো বুঝছি তোমার
হ্যাঁ বলেন।
হ্যাঁ, শোন আগে।
কথা।
হ্যাঁ হ্যাঁ।
এখন জিনিসটা বুঝো, উজ্জ্বল ইসার সাথে বসে আলাপ করতে পারে, রাবুর সাথে বসে আলাপ করতে পারে, আমার সাথে বসে আলাপ করতে পারে, তোমার সাথে বসে আলাপ করতে পারে, আয়সার সাথে বসে আলাপ করতে পারে,
হুম। হ্যাঁ
হ্যাঁ মতামত জানাবে,
কি কর? এখন তোমার সাথে তো বসে আলাপ করে, আর আমি যদি কই যে না জানি কি করতেছে,
হ্যাঁ, বিষয়টা এরকম দাঁড়াইছে।
এটাই।
না আমার কথা শুনে লো,
জি জি জি।
আলাপ করাই লাগবে।
আমার কথা বলো, মানে এখন ধরো আলাপ করতেই পারে, সুবিধা অসুবিধা আছে না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আলাপ করতে পারে, সবার তো সবসময় পাওয়া যায় না। ধরো আয়সার
না
জি জি।
আজকে পাইছি, আয়সার কি আমরা সবসময় পাইয়াম?
না
বললে কি আয়সা আয় পড়বো?
হ্যাঁ
আয়সার সংসার আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা বুঝছো? তুমি আমি এক বিল্ডিং এ থাকি, ইসা এক বিল্ডিং এ থাকে, রাবু তো এই থাকে না, রাবু তো বাইরে, রাবু তো বাইরে, আয়সা বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এদের দুইজন আনতে গেলে আমাদের কি করতে হবে, আগে থেকে বলতে হবে,
হ্যাঁ।
হ্যাঁ
বললে আনতে হবে সময় নিয়ে। ওরা তো ওদের বললাম কথা কথা যে রবিবারে আসবা, এখন ওই রবিবারে বলতে পারবে না, কেন? ওর বাসা যাইতে হইব, আলাপ আলোচনা না, আলাপ আলোচনা করতে হইব যে রবিবারে আরো কোনো জায়গায় ফাংশন ইয়ে আছে কিনা,
হ্যাঁ অনুমতি নিতে হইব। হ্যাঁ
জি জি জি।
থাকতে পারে না।
হ্যাঁ
যদি না থাকে তাহলে সে রবিবারে বসতে পারবে, আমাদের মোবাইলে জানা দিব যে আমি রবিবারে বসবো।
হ্যাঁ।
এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য,
হ্যাঁ
সেটাই।
আমার কথাটা বুঝছো? এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। গত শুক্রবারে আমার এক আত্মীয়র বিয়া ছিল তোমার এই 2টার পরে, মানে শুক্রবারে জুম্মার নামাজের পরে আত্মীয়র বিয়া, আর আগের দিন গায়ে হলুদ দিয়েছে, জিনিসটা বুঝছো?
জি জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মিটিংটা আমরা সন্ধ্যার সময় ফেলাইছি। কেন ফেলাইছি জিনিসটা বুঝছো? আমি তো 2টার সময় তোমরা নিয়ে বসতে পারবো না, কারণ আমার ওই অনুষ্ঠানে থাকতে হইব,
জি জি।
হ্যাঁ
হ্যাঁ, তা তো অবশ্যই।
সকালে বসতে পারবো না, জুমার নামাজ মানে সকালে যদি বসি মনে করো
হ্যাঁ। জি জি জি।
হ্যাঁ এই টাইমটা ঠিক আছে।
এই টাইমে ঠিক আছে, আমি সেটাই বলতাছি, মানে জিনিসটা বুঝছো না, সবারই তো কাম কাজ বিভিন্ন ঝামেলা থাকে, এর লিগা মানে সন্ধ্যার পরে হইলে বেশি ভালো, আর শুক্রবারে মানে হইলে বেশি ভালো, কারণ শুক্রবার ছাড়া তো আমাদের হাতে সময় নাই।
হ্যাঁ হ্যাঁ সংসার টংসার গুছাই পরে তো আসতে। না
হ্যাঁ হ্যাঁ।
কারণ তুমি তোমার বাচ্চা কাচ্চা হলে দূরে দূরে মধ্যে দাও, রান্না বাড়া সংসারে স্কুলে দৌড়াদৌড়ি, আমি আমার পোলার হইলে প্রত্যেকদিন 4 বেলা করে দেওয়া লাগে, ফজর থেকে শুরু করে রাত্রে
হ্যাঁ স্কুলে।
হ্যাঁ।
হ্যাঁ
8টা পর্যন্ত, ফজর সময় দিয়েই ওরা ফজরের সময় দিয়ে জিনিসটা বুঝো, আবার 11টার সময় নিয়ে আসতে হয়, আবার ওরা 2টার সময় দুপুর 2টার সময় দিয়ে আসি, আরে আবার রাত 8টার সময় নিয়ে আসতে হয়।
হ্যাঁ। ও।
আরে আর মেয়ে, আমার মেয়ে ওই যে আমার তোমার ভাবি আছে, হ্যাঁ আবার হলে দূর পড়তেছে কিভাবে, স্কুলে হলে যায়, আবার স্কুলতে আনে, আবার কোচিং হলে যায়, কোচিং এ আনে, আবার প্রাইভেট হলে যায়, প্রাইভেট থেকে আনে।
হ্যাঁ, সবাই ব্যস্ত।
কি আমার কথা বুঝছো? আর সবাই ব্যস্ত কারণে শুক্রবার এটা হইলে ভালো হয় এক।
শুক্রবার হলে ভালো হতো।
হ্যাঁ।
হ্যাঁ।
আর রবিবারে যে কইছে, আমি ধরো জানি না রবিবারে থাকতে পারবো কিনা,
হ্যাঁ, ওই যে খালেদের মাদ্রাসা।
পরে বললাম না আমি যে ওরা।